ওই টিকটকের কিউট কিউট মেয়েরা,
কি
আমি কি কারোর ক্রাশ হতে পারি?
আমার চ্যাটার বাল।
আসসালামু আলাইকুম। শুনলাম আমি নাকি কিছু মানুষের টার্গেটে আছি।
হ্যাঁ।
তো বলি কি, আপনার টার্গেটটা মিস হইলে একটু সাবধানে থাইকেন।
বলো বাবাজি। কেন?
কারণ আমার টার্গেটটা আবার মিস হইব না, মাথায় রাখেন।
ওই বোকাচোদা কয় কি?
मजा आया।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
চোখ দুটো তোর মায়ায় ভরা।
ওই বোকাচোদা কয় কি?
আমার চাইরা যায় না, এত পাষাণ হয় না, ওগো সত্যি বলছি তোমায় ছাড়া প্রাণে বাঁচব না।
আমি পাপী, আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার?
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
প্রেম করেও এত শান্তি নেই।
কি বলছিস তুই?
ভণ্ডামিতে যেই শান্তি আছে।
ওই টিকটকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারোর ক্রাশ হতে পারি?
আমার চ্যাটার বাল।
দেখতে চাই কে কে আমার ক্রাশ আছো।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো।